ভয়াল ভূমিকম্পের আঘাতে মাটির সঙ্গে মিশে গেছে একের পর এক গ্রাম। লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। চারদিকে শুধু ধ্বংসস্তূপ আর অসহায় মানুষের আর্তনাদ। ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর আফগানিস্তানের পূর্বাঞ্চলের চিত্র এখন এমনই। তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, কেবল কুনার প্রদেশেই অন্তত এক হাজার চারশো এগারো জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও তিন হাজার একশো চব্বিশ জন। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অন্তত পাঁচ হাজার চারশো বাড়ি। এর আগে আফগান রেড ক্রিসেন্ট মৃতের সংখ্যা এক হাজার একশো চব্বিশ জন বলে জানিয়েছিল। তবে উদ্ধার অভিযান চলমান থাকায় মৃতের সংখ্যা দ্রুত বাড়ছে। স্থানীয় বাসিন্দাদের জানিয়েছেন, বহু গ্রাম সম্পূর্ণভাবে মাটির সঙ্গে মিশে গেছে। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকেই নিখোঁজ রয়েছেন। তাদের জীবিত উদ্ধারে জোর অনুসন্ধান চলছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধারকর্মীরা মরিয়া হয়ে ধ্বংসস্তূপে চাপা পড়া মানুষদের খুঁজছেন। তবে দুর্গম পাহাড়ি এলাকায় ভূমিধসের কারণে অনেক গ্রাম সড়ক ও মোবাইল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যা ত্রাণ ও উদ্ধার কার্যক্রমকে মারাত্মকভাবে ব্যাহত করছে। স্থানীয় সময় রোববার রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল জালালাবাদ থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। এরপর আরও অন্তত তিনটি আফটারশক হয়। সেগুলোর মাত্রা ছিল চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুই এর মধ্যে। মাঝারি মাত্রার ভূমিকম্প হলেও এতে ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটেছে। এপির প্রতিবেদন মতে, ভূমিকম্পে কুনার প্রদেশের বেশ কয়েকটি কার্যত গ্রাম মানচিত্র থেকে মুছে গেছে। সময় যতই গড়াচ্ছে ততই বাড়ছে মৃতের সংখ্যা। Mamduha Raisa, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।